आई पूनम की प्यारी रात, रस रचे एक गाना।
প্রদীপ জ্বালিয়ে ও সংবর্ধনার মধ্যে দিয়েই সাড়ম্বরে পালিত হল মালদার গাজোল ব্লকের অখিল ভারত বর্ষীয় সভার শতবার্ষিকী উদযাপন। বুধবার গাজোল ব্লক দুগ্ধ ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট এলাকার গাজোল হাইস্কুল খেলার মাঠে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচি গ্রহণ করে সংগঠনের কর্মকর্তারা। উপস্থিতি ছিলেন সংগঠনের গাজোল ব্লক সভাপতি ছবিলাল ঘোষ, কার্যকরী সভাপতি প্রতাপ ঘোষ ও malda জেলা যাদব মহাসভার শ্যামচাঁদ ঘোষ সহ অন্যান্যরাও। এদিন এই সংগঠনের পক্ষ থেকে প্রথমে গাজোল শহরে একটি র্যালি করা হয়। এরপর সংশ্লিষ্ট এলাকার গাজোল হাইস্কুলের মাঠে সংগঠনের কর্মকর্তারা নিজেদের মতামত পেশ করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচি দিনভর পালিত হয়।
যাদব মহাসভা একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন। এই অখিল ভারতীয় যাদব মহাসভার, ভারতবর্ষীয় যাদব মহাসভার শতবর্ষ পূর্ণ হলো। এই শতবর্ষ পূর্ণকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আর এই সমাবেশ, আলোচনা, দাবি দেওয়া, জনসমাবেশ, যাদব সমাজের সমস্ত মানুষকে নিয়ে আমরা পশ্চিমবঙ্গ বঙ্গীয় যাদব মহাসভার নেতৃত্বে, malda যাদব সভা, গাজোল যাদব সভার নেতৃত্বে, আর এই গাজোলে আমাদের সমারোহ উৎসব হচ্ছে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।